বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে শ্রী শ্রী মা সারদামণি দেবী বারোশো ষাট বঙ্গাব্দের আটই পৌষ ইংরাজি আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের বাইশে ডিসেম্বর বৃহস্পতিবারের সন্ধ্যায় অগ্রহায়ণ মাসের কৃষ্ণ সপ্তমী তিথিতে জন্মগ্রহণ করেন। পল্লীর কুটিরে কুটিরে তখন সন্ধ্যা প্রদীপ জ্বালাইয়া জননীরা লক্ষ্মী দেবীকে প্রণাম ও পূজা করিতেছিলেন। মহালক্ষ্মীকে বরণের উদ্দেশ্যেই যেন জয়রামবাটির ঘরে ঘরে তখন শঙ্খধ্বনি হইতেছিল। শ্রী শ্রী মা সারদা দেবীর পিতার নাম শ্রী রামচন্দ্র মুখোপাধ্যায় এবং মাতা শ্রীমতী শ্যামা সুন্দরী দেবী। গ্রামের পাশেই আমোদর নদে অতি বাল্যকাল হইতেই শ্রী শ্রী মা সারদা দেবী ছোট ছোট ভাই বোনদের লইয়া গঙ্গা স্নান করিতে যাইতেন। তৎসম্বন্ধে তিনি পরে বলিয়াছিলেন, আমোদর নদই ছিল আমাদের গঙ্গা। গঙ্গা স্নান করে সেখানে বসে মুড়ি খেয়ে তারপরে আবার ভাইদের নিয়ে বাড়ি আসতুম। আমার বরাবরই একটু গঙ্গাভয় ছিল। মায়ের যখন এগারো বৎসর বয়স, সেই সময় বারোশো একাত্তর বঙ্গাব্দে ভীষণ দুর্ভিক্ষ হয়। তখন ধর্মপ্রাণ উদার রামচন্দ্র নিজ সামান্য সঞ্চিত ধান্য সম্বল করিয়া এবং নিজের পোষ্যবর্গ কি খাইবে সে বিষয়ে চিন্তা না করিয়া বাড়িতে অন্ন সত্র খুলিয়া দিলেন। ছোট্ট সারদা দেবী দুই হাতে বাতাসা করিতেন গরম খিচুড়ি ঠান্ডা করিতে। এই রকম নানাভাবে আমরা দেখিতে পাই শ্রী শ্রী মা সারদা দেবীর মধ্যে বাৎসল্য, সেব্য ও বিশ্ব মাতৃত্ব নিতান্ত স্বাভাবিক, সহজ ও স্বতঃস্ফূর্ত। নমস্কার বন্ধুরা, Maa Sarada darshan and others view চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।